Ayodhya kando, ramer raja hoar কথন। প্রথমা রানীর তুমি প্রথম নন্দন, ভূপতি হইয়া করো প্রজার পালন। লোকের আদ্যাস তুমি শুনহ যতনে, তোমার মহিমা যেন সর্বত্র বাখ্যানে। রাজনীতি ধর্ম তুমি শিখো সাবধানে, যাতে মহিমা যশ বাড়ে দিনে দিনে। পরের দেহ যদি পরমা সুন্দরী, না দেখিহ সে সবারে ঊর্ধ্ব দৃষ্টি করি। রাজা যদি পরদার করে ব্যবহার, আপনি সে মজে পাপে মজায় সংসার। পরহিংসা পরপীড়া না করিহ মনে, প্রভু না করিহ রাম লোভ পরধনে। শরণ লইলে শত্রু কর পরিত্রাণ, অপরাধ বিনা কারো না লইয় প্রাণ। জপ তপ ধর্ম কর্ম করিবে বিহিত, না হইয় দেব দ্বিজে ভক্তিতে রহিত। যজ্ঞাদিতে নানা যশ করিহ সঞ্চয়, সর্বলোকে দয়ালু হইয় সদাশয়। পরদার পরপীড়া করে সেই জন, শাস্ত্র অনুসারে তার করিহ শাসন। অপরাধ মত দণ্ড কর সাবধানে, দোষ নাই রাজার সে শাস্ত্রের বিধানে। দুঃখিত অনাথ রাম যেন কেহ হয়, তারে পালিলে পুণ্য সর্বশাস্ত্রে কয়। দেব গুরু ব্রাহ্মণে তুষিও ভক্তি মনে, দেখো সর্বলোক যেন দুঃখ নাই জানে। রাজনীতি ধর্ম রাজা শিখান রামেরে, শুনিয়া কৌশল্যা রানী হরিষ অন্তরে। রামের কল্যাণে রানী করে নানা দান, স্বর্ণ রূপ অন্ন বস্ত্র সহস্র প্রমাণ। মুনি ব্রহ্মচারী যত ভট্ট বিপ্রগণ, সবাকারে দেন রানী নানা বিধ ধন। যত যত লোক আছে যত যত স্থানে, সবারে আনিয়া রানী তোষে নানা ধনে। আইলেন যতেক লোক রাজবিদ্যা মানে, রামচন্দ্র রাজা হবে শুনি ভাগ্য মানে। কেহ নাচে কেহ গায় আনন্দ বিশেষ, রাম রাজা হইলে না হবে কারো ক্লেশ। যত যত লোক আছে অযোধ্যা নগরে, নামে নিকট যায় হরিষ অন্তরে। সমাদারে সকলেরে করিয়া সম্মান, জননী দর্শনে রাম করেন প্রয়াণ।
মাতৃগৃহে উপস্থিত মনে কৌতূহলী, Ayodhya kando তে গান প্রথম শিকলি।